ঐতিহ্যবাহী হাঁস খেলা ৫ নং সুন্দরদিঘি ইউনিয়ন বিএনপির ছাত্রদল কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী হাঁস খেলা। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল হারিস, সভাপতি, ৫ নং সুন্দরদিঘি ইউনিয়ন বিএনপি। উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল বারেক, সাধারণ সম্পাদক, ৫ নং সুন্দরদিঘি ইউনিয়ন বিএনপি। উপস্থিত ছিলেন মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম মঞ্জু ভাই, যুবদল। উপস্থিত ছিলেন ছাত্রদলের সভাপতি, আরও প্রতিটা ওয়ার্ডের সভাপতি, সাধারণ সম্পাদক ও বিএনপির অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ। উক্ত হাঁস খেলায় আপনারা দেখছেন সর্বস্তরের জনগণ ছুটে আসেন এক নজর হাঁস খেলা দেখার জন্য। গ্যালারির বাইরে ও ভিতরে দেখছেন প্রচুর পরিমাণ দর্শক।
কতটুকু আশাবাদী, হাঁস ধরতে পারবেন আজকে?
মনে হয় এক হাতও নড়তে পারবো না।
এর আগে কখনো হাঁস খেলা খেলেছেন?
না, না, জীবনেও না।
এই প্রথম?
জি, জি।
আজকে আশাবাদী কতটুকু হাঁস ধরতে পারবেন?
পারবো না।
ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আছি, আল্লাহ।
এই যে হাঁস খেলা খেলার জন্য মাঠে নামছেন, পারবেন তো?
দেখা যাক ইনশাল্লাহ।
এর আগে কখনো খেলছেন?
না, কখনো খেলিনি।
এই প্রথম?
এই প্রথম।
কেমন লাগছে আসলে?
খুব মজা লাগছে।
ধন্যবাদ। আছেন?
আলহামদুলিল্লাহ।
হাঁস খেলা খেলার জন্য মাঠে নামছে, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
এর ছোটবেলায় কখনো খেলেছেন?
না, খেলিনি।
এই প্রথম?
এই প্রথম।
পারবেন তো হাঁস ধরতে?
ইনশাআল্লাহ, দেখি।
ধন্যবাদ। দর্শক, যুক্ত রয়েছে হাঁস খেলা, ঐতিহ্যবাহী হাঁস খেলা। এখানে দেখছেন আপনারা বিএনপির মূল দলের নেতৃবৃন্দ, সাধারণ সম্পাদক আব্দুল বারেক দেখছেন, তিনি কিন্তু হাঁস ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন এবং আরও দলের অন্যান্য নেতৃবৃন্দ তারাও কিন্তু হাঁস ধরার জন্য সর্বোচ্চ চেষ্টা করছেন। দর্শক, যুক্ত রয়েছে এই মুহূর্তে গেন্ডুর ঘাট ঐতিহ্যবাহী হাঁস খেলা।